দিতে জানে। হ্যাঁ, হাম্পি দাও, হাম্পু হাম্পু, আমার এখানে হাম্পি দাও, হাম্পু, এখানে হাম্পি দাও, হাম্পু হাম্পু। আমি আমার নোনার হাম্পু দিই। আমার নোনা বেশি হাম্পি দেওয়া পছন্দ করে না, বেশি হাম্পি আমার মা পছন্দ করে না। ও কি হচ্ছে, কি গল্প করছো তুমি? ও মা, আমার মামনির না আজকের 3টে ইঞ্জেকশন দিয়েছে, আমার মামনি খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমার মামনি খুব কষ্ট হচ্ছে, আমার মামনি 3টে ইঞ্জেকশন দিয়েছে। ও মা, হ্যাঁ হ্যাঁ, আমার মামনি 3টে ইঞ্জেকশন দিয়েছে। আমার মামনি খুব কষ্ট হচ্ছে, খুব কাঁদতেছে, খুব কাঁদতেছে আমার মামনি। আমার মামনিকে সবাই একটু সাপোর্ট করে দিও, সবাই সাপোর্ট করবে আমার মামনিকে, সবাই লাইক করবে আমার মামনি, আমার মামনি ভিডিওটা শেয়ার করবে, আমার মামনিকে একটু ভাইরাল করে দাও। আমার মামনি একজন ইউটিউবার হবে, বড় হয়ে, বড় হয়ে বড় ইউটিউবার হবে আমার মামনি। আমি সব শেখাবো আমার মামনিকে। বলে দাও মামনি। ধরে তোমাদের আমাদের টিয়াকে দেখানো হয়নি, আজকে টিয়াকে দেখা। এই দেখো, বার হওয়ার জন্য ও প্রস্তুত, ও বার হওয়ার জন্য প্রস্তুত। এই দেখো চলে এলো, বার হওয়ার জন্য ও প্রস্তুত ছিল। ওই টিয়া, তোমাকে কেউ আজকাল আর কেউ তোমাকে বার করে না? হ্যাঁ, কেউ বার করে না তোমাকে?
মারতে কানটা ধরগে, কান ছিঁড়ে নেবো জানি।
আমার প্রীতিটার, এই প্রীতিটার সঙ্গেও খেলা করা হয় না টিয়ার।
এই চুল দেখে কি অবস্থা হয়েছে।
টিয়া প্রীতির কাছে যাবে?
ধরো।
আমাদের টিয়া কাঁধে উঠবেই বলে চেষ্টা নিচ্ছে। এই দেখো আমার কাঁধে চলে এলো, এই দেখো হাত বেয়ে বেয়ে কাঁধের মধ্যে চলে এসছে। এই দেখো আমাদের টিয়াকে দেখতে পাচ্ছ, হাত বেয়ে বেয়ে আমার কাঁধে চলে এলো। ও কাঁধে থেকে এবার আর নামানো খুব দুষ্কর, আমিও যদি বা নামাতে যাই তো আমার হাতে কামড়াবে। কাঁধটা ওর খুব প্রিয়, ওর কাঁধটাই ওর খুব প্রিয়। ও টিয়া, তুই মাঠে যাবি আমার সঙ্গে? হ্যাঁ, আমি গরু আনতে যাব, তুই যাবি আমার সঙ্গে? টিয়া, আমি গরু আনতে যাব, আমার সঙ্গে যাবে তুমি? হ্যাঁ, আমার সঙ্গে যাবে? ওই টিয়া যাবে? হ্যাঁ, এই দেখো টিয়া আমার কাঁধে উঠে গেছে। এই যে আমার প্রীতিমা আসছে, প্রীতিমা আমার কাছে আসবে? হ্যাঁ, আমার প্রীতিমাকে কিভাবে নেবো আমি? আসো।
হুম? ও পাপা গো, নোনো ঘুম থেকে উঠেছে, উঠে আমার কোলে উঠে ঘুরছে। আমার নোনো তো খুব কোলে উঠে ঘুরছে, কালকে ইঞ্জেকশন দিয়েছে না, সেই জন্য করে আমার নোনো একদম থাকতে চাচ্ছে না একা একা, শুধু কোলে উঠে ঘুরবে। আমি এই কোলে করে নিয়ে ঘুরছি। ও মা, ও মা, তোমার পায়ে লাগছে? তোমার পায়ে লাগছে? তুমি আমার একটা হাম্পু দেবে না? ও মা, তুমি আমার একটা হাম্পু দেবে না? তোমার কষ্ট হচ্ছে কালকে থেকে? তোমার জ্বর কমেনি? হ্যাঁ, আমার মাকে কি সুন্দর লাগছে। আমার মা একটা হাম্পু দাও না মা। ও মা, আমার একটা হাম্পু দেবে না তুমি? ও মা, হাম্পু দেবে না, হাম্পু দেবে না, আক্কেরে আক্কেরে হাম্পু দেবে না আমার মা। আমার মা ডেলি হাম্পু দেয়, আক্কেরে হাম্পু দেবে না। একটা হাম্পু দিতেই হবে আমার, একটা হাম্পু দিতেই হবে। ও মা, হাম্পু দেবে না। ও বাবা, হাম্পু দেবে না আমার মাটা, আমার হাম্পু দেবে না। ও বাবা, ও মা, হাম্পু দিতে হবে না, হাম্পু দিতে হবে না, হাম্পু দিতে হবে না আমার মা তো। আমি হাম্পু দেবো না তাই বলে? আমি হাম্পু দেবো তো আমার মাকে, আমি হাম্পু দেবো না। হুম হুম হুম। কি তুমি তুতুন খাবে? হ্যাঁ ও মা, তুমি তুতুন খাবে? তোমার খিদে পেয়েছে? আমি একটা হাম্পু দিই। ও মা, ও মা, আমার মা হাম্পুও নেবে না, হাম্পুও নেবে না। কি করবে তুমি? তুতুন খাবে? ঠিক আছে, তুমি তুতুন খেয়ে নাও, যাও মা কাছে যাও, মা তোমাকে তুতুন দেবে। চলো চলো, বাড়ির ভেতরে চলে যাই, বাড়ির ভেতরে যাই, বাইরে থাকতে নি। ও মা, খুব মশা উঠেছে, আমার মাকে শুধু মশা কামড়াচ্ছে, আমার মাকে মশা কামড়াচ্ছে, খুব মশা কামড়াচ্ছে আমার মাকে। আমার মা চারদিকে দেখছে কত গাছ, খুব মশা কামড়াচ্ছে। ওকে নিয়ে এক জায়গায় দাঁড়ালে হবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। বম্মাসি মেয়ে কথাকার, বম্মাসি মেয়ে তুমি, তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে নয়, তুমি বম্মাসি মেয়ে, তুমি ভালো মেয়ে না, তুমি বম্মাসি মেয়ে। বম্মাসি মেয়ে বললে আবার কান্না করে, বম্মাসি মেয়ে বললে আবার কান্না করে। ও মা গো।